বেসরকারি পর্যায়ে আট লাখ সতেরো হাজার টন চাল আমদানির অনুমতি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এক বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত দুশো চোদ্দ প্রতিষ্ঠানকে আমদানির অনুমতি দেওয়া হয়েছে। সব মিলিয়ে এ পর্যন্ত আট লাখ টনের বেশি চাল আমদানির অনুমতি দেওয়া হলো বেসরকারি খাতে। দেশে চালের দাম অস্বাভাবিকভাবে বাড়তে থাকায় বাজার নিয়ন্ত্রণে রাখতে গত মাসে বেসরকারি খাতে আমদানির সুযোগ উন্মুক্ত করে সরকার। গত সাতাশ ডিসেম্বর চালের আমদানি শুল্ক বাষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করার ঘোষণা দেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। বেসরকারি আমদানিকারকদের ক্ষেত্রে শর্ত দেওয়া হয়েছে, বরাদ্দপত্র ইস্যু করার সাত দিনের মধ্যে এলসি খুলতে হবে। সর্বোচ্চ পাঁচ হাজার টন আমদানির বরাদ্দ পাওয়া ব্যবসায়ীদের এলসি খোলার দশ দিনের মধ্যে পঞ্চাশ শতাংশ এবং বিশ দিনের মধ্যে সব চাল বাজারজাত করতে হবে। দশ হাজার টন বরাদ্দ প্রাপ্তরা এলসি খোলার পনেরো দিনের মধ্যে পঞ্চাশ শতাংশ এবং ত্রিশ দিনের মধ্যে সব চাল বাজারজাত করবে।